আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে যাচ্ছি একটা ভিডিওর কাজ। আমার ভিডিও যারা কম বেশি দেখেন তারা অবশ্যই জানেন আমি পার্ট টাইম ভিডিওর কাজ করি। কুরবানি ঈদের পরে বিয়ের প্রচুর পরিমাণের একটা চাপ থাকে, তো আমি আগে ইভেন্টের কাজগুলোই করতাম, মাঝখানে অনেক দিন হয়ে গেছে বাদ দিয়ে দিছি। তো মাঝে মাঝে যদি সময় পাই তাহলে মাঝে মাঝে বিয়ের কাজগুলো করি। বিয়ের পাশাপাশি local music video plus short film বা নাটকের কাজগুলো করে থাকি। তো এটা সব সময় করা হয় না, যখন নিজের কাছে সময় থাকে তখনকাই করি। এখন যে জায়গায় যাচ্ছি সেটা হলো জগরাচর শেরপুর, একদম গ্রাম অঞ্চলে। আজকে প্রচুর পরিমাণে রোদ এবং প্রচুর পরিমাণে গরম। তো এই সময়টা বিকাল ছিল, বিকালেও দেখা যায় প্রচুর পরিমাণে রোদ ছিল। তো আমি সিএনজি থেকে নেমে জগরাচর বাজারে চলে আসছি। তো জগরাচর বাজার থেকে আরেকটু ভিতরে যাইতে হয়। ভিতরে যাইতে হলে অটো দিয়ে যাইতে হবে, না হলে ভ্যান গাড়ি দিয়ে যাইতে হবে। তো আমি ভ্যান গাড়িটাই বেছে নিলাম, কারণ যে পরিমাণের গরম, তো ভ্যান গাড়িতে বসলে অনেক বাতাস পাওয়া যাবে, তার জন্য ভ্যান গাড়িতে বসে নিলাম। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলাম। অনেকদিন পরে একটা গ্রামে আসলাম, তো গ্রামটা খুবই সুন্দর লাগতেছিল এবং ভ্যান গাড়িতে বসার পরে নিজের কাছে অন্যরকম একটা ফিল আসতেছিল। এবং যে পরিমাণের গরম ছিল, তো ভ্যান গাড়ি বসার পরে সেই একটা বাতাস শরীরে লাগতেছিল, তো নিজের কাছে খুবই ভালো লাগতেছিল। গ্রামের রাস্তাঘাট খুবই সুন্দর লাগতেছিল। তো এরকম সিন সবসময় দেখা যায় না, এর জন্যই আমি বললাম যে ভ্যান গাড়ি দিয়ে যাওয়ার জন্য। তো ভ্যান গাড়ি দিয়ে আসলাম। তো আসার পরে আমি যে বাসায় কাজ করতে আসছি, আমি পুরা শকড হয়ে গেছি যে একটা গ্রামের ভিতর এত সুন্দর বাসা। তো আমি আপনাদেরকে পুরা বাসাটা দেখাইতে পারতাছি না। তো বাসার বারান্দায় আসা আমি ভিউটা দেখলাম, চারপাশে পুকুর, পাশাপাশি ধান ক্ষেত এবং হালকা হালকা বাতাস, সবকিছু মিলে অসাধারণ একটা জায়গা। এই গ্রামের ভিতরে সবচেয়ে সেরা একটা বাসা। বাসার বারান্দার থেকে যে সুন্দর একটা ভিউ, অস্থির একটা ভিউ। এই সন্ধ্যা হয়ে গেছে, তো লাইট গুলো দিয়ে দিয়েছে, লাইট গুলো দেখতে আরো খুবই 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 সুন্দর লাগতেছে। তো আমার একটা মনের ভিতরে ইচ্ছা জাগলো, যিনি এই বাসার মালিক তো তিনি কি করে, তো এটা জানার জন্য একজনকে জিজ্ঞাসা করলাম। সে বলল যিনি এই বাসার মালিক তিনি হলো আমেরিকায় থাকে, আমেরিকায় জব করে, তো আসছে এইখানে বিয়ে করতে বাংলাদেশে। আর এই বাসার কাজ পুরোপুরি কমপ্লিট হয় নাই, নতুন করে কাজ করতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় বারান্দায় আসলাম বারান্দার ভিউটা দেখার জন্য। সন্ধ্যা দিক দিয়ে আরো বেশি ভালো লাগতেছিল, কারণ এইখানে অনেক সুন্দর একটা বাতাস আসতেছিল। তো সারাদিন প্রচুর পরিমাণে গরম ছিল, এই মুহূর্তে এই বাতাসটা খুবই নিজের কাছেও ভালো লাগতেছিল। সন্ধ্যার পরে এই বাসার সৌন্দর্যটা আরো বেশি সুন্দর হয়ে গেছে, কারণ পুরা বাসার লাইটিং দিয়ে দিছে এবং লাইটিং এর জন্য পুরা বাসাটা আরো গর্জিয়াস লাগতেছিল। আজকে হলো গায়ে হলুদ, তো এখন পর্যন্ত গায়ে হলুদের তারা কাজ শুরু করে নাই, তার জন্যই পুরা বাসা ঘুরে দেখলাম আর কিছুক্ষণ বারান্দায় সময় কাটাইলাম।